সব কিছু ভাঙা ফেলবো, কিচ্ছু রাখবো না এই সংসারে। আমি আগুন জ্বালাই দেবো এই সংসারে। এই সংসারে আমার কথা হয় না, আমি যেটা কইতাছি।
কি হইছে? এইভাবে সবকিছু ভাঙ্গা ফেলতেছো কেন? এরকম পাতিল ভাঙ্গা ফেললে রানবা কিসে?
রানবো না আমি এই সংসারে, আমি রানবো না। তোমারে কি কইছিলাম? ইলিশ মাছ আনতে কইছি না? তুমি কি মাছ নিয়ে আইছো? তেলাপিয়া মাছ নিয়ে আইছো?
আরে আস্তে কও, ইলিশ মাছ কত টাকা কেজি জানো? বারোশো টাকা কেজি। আমার কাছে এত টাকা ছিল না তখন, তোমারও তো আমি ইলিশ মাছ খাওয়ামো কইছি।
হ্যাঁ, তুমি আমার ইলিশ মাছ খাওয়াইবা, তোমার পকেটে যখন টাকা নাই তাহলে বিয়া করছো কি লিগা? বিয়া করার আগে চিন্তা করা দরকার ছিল না যে বউ কি খাইতে চাইবো, কি লাগবো না লাগবো, ওগুলো সব টাইম মতো দিতে হইবো। বিয়া করতে হইছে কে?
কেন, তোমার কোনো চাহিদা কি আমি অপূর্ণ রাখছি? যখন যেটা খাইতে চাইছো আইনা দিছি না? কও, এখন পকেটের অবস্থা খারাপ, দুইটা দিন ধৈর্য ধরো। আমি তোমারে কইলাম আমি তোমার ইলিশ মাছ খাওয়ামো।
কি কইলা? ধৈর্য ধরতে? না, আমি পারবো না এই ধৈর্য টর্য ধরতে। আমি ইলিশ মাছ কইছি আনতে, ইলিশ মাছ আনতে হইবো, আমি ইলিশ মাছ আজকেই খামু।
তোমার কি ইলিশ মাছ খাইতে খুব ইচ্ছা করতেছে?
হ্যাঁ।
ঠিক আছে, এখন তো আর ইলিশ মাছ কোথাও পাবো না। দাও এনে একটা কামড় দাও, এইখান থেকে একটু মাংস চিরা খাও, তাও যদি তোমার কলিজাটা ঠান্ডা হয়।
কি? আমি তোমার শরীরের মাংস খামু? তোমার শরীরের মাংস তো লবণ, লবণ, এই লবণ আমি কি লিগা খামু? আমি ইলিশ মাছ খামু কইছি, ইলিশ মাছ খামু। ইলিশ মাছ আইনা দিবা তুমি আমারে?
আচ্ছা ঠিক আছে, আমি তোমার ইলিশ মাছ কিনা খাওয়াবো। এখন চলো ঘরে চলো।
না, আমি ঘরে যাবো না, আমি এখন বাইরে যাবো। যাইয়া বাড়ি বাড়ি খুঁজমু কোন বাড়িতে ইলিশ মাছ রান্তাছে, ওই বাড়িতেই দরকার পড়লে আমি ইলিশ মাছ দিয়া ভাত খামু, তারপরও আমি ঘরে ঢুকবো না।
আল্লাহ, এটা তুমি কি কইতাছো? তুমি মাইনষের বাড়িতে যাইবা ইলিশ মাছ খাইতে? আমি তো কইছি কিনা খাওয়ামু, দুইটা দিন আমার সময় দাও, টাকা নাই আমার কাছে, এখন আমি কি করবো কও? ফ্রিজে তো মাছ মাংস আছে, ইলিশ মাছ না আছে, মাংস তো আছে, ওইটা খায় আজকের দিনটা পার করো। হ্যাঁ, আমি কালকে খাওয়ামু। হ্যাঁ,
বুঝছি, তোমার লগে না আমার চলবো না, চলবো না তোমার লগে। আমি যেটা কইছি এটাই করবো এখন। দেখো
কি করবো? কি কি এই এই পাগল হয়ে গেছো নাকি?
ভাল লাগে না এই সংসার, আমার দ্বারা হইব না। আমি এই সংসার
বৌমা কই যেতেছো?
জাহান্নামের চৌরাস্তায় যাইতাছি।
কি হয়েছে বৌমা, তোমার মন মেজাজ তো খারাপ কা?
আমার মন মেজাজ ভালো রাখার লেগে আপনারা কি করছেন? হ্যাঁ, আপনাকে বাড়িতে আমি বউ হয়ে আসার পর থেকে আপনারা কি কি করতেছেন আমারে খুশি করার লেগে কন তো? আপনারা কি ঠিক মতন আমার খাবার দিতে পারতাছেন, খাওয়াইতে পারতাছেন? পারতাছেন না তো আবার এত বড় বড় কথা কইতেছেন কি লিগা?
কি খায় বৌমা, ভাত তরকারি রান্না করা আছে না, তুমি খাইয়ে নিতে।
কি রাঁধছেন? ওগুলা কি মাইনষে খাইতে পারে? ওগুলা তো কুত্তায়ও খায় না। হ্যাঁ, আপনি করো ওই খাবার খাইতে আমারে? আমি আপনার পোলারে কইছি একটা ইলিশ মাছ নিয়ে আইতে, আমার ইলিশ মাছ খাইতে মন চাইছে, আর আপনার পোলায় কি করছে, কতগুলা তেলাপিয়া মাছ নিয়ে আইছে। ওগুলা কি মানুষ খায়?
বৌমা, ফুলারা এখন ইনকাম সোর্স একটু কম, তুমি চিন্তা করে না, টাকা পয়সা হইলে তোমার জন্য ইলিশ মাছ নিয়ে আসবে।
আর আর ততদিন আমি না খায়া মরমু, তাই না? হ্যাঁ, আপনারা কি চান আমার না খাওয়ায় মাইরা ফেলতে চান? আপনার পোলার যখন ইনকাম নাই তাহলে বিয়ে করেছেন কেন? বউ পালতে পারবো না বিয়ে করছে কেন?
বৌমা এত রাগ করে কথা ককে, এখন যা আছে তা দিয়ে ভাত খাই এলো।
না, আমি খামো না, আর আমি এই জায়গায়ও থাকবো না। এখন আমার দুই চোখ যেদিকে যায় আমি ওদিকে যাবো গা।
বৌমা, এ বউ কয় কি মান সম্মান থাকবো তুমি চলে গেলে?
দূর তরি যা। আপনাকে মান সম্মান দেখে আমার লাভ আছে? হ্যাঁ, বউর কি খাইতে মন চায় না মন চায় ওইদিকে আপনাকে খেয়াল নাই। আপনাকে মান সম্মান হয়ে গেছে না? আপনাকে মান সম্মান আমি রাখতে পারলাম না। আমার যেদিকে মন চায় আমি ওদিকে যাবো গা।
বৌমা, এ বৌমা, আল্লাহ আমি কি করবো? বৌমা যে কখনো রাগ কখন ঠান্ডা হয় এর মধ্যে কোনো ঠিক নেই। আল্লাহ আমার খুব ফলার কপালে যে কি আছে।
কি রে, তুই এখানে বেরিয়েছিস? ঘটনা কি?
আব্বা, তোমার লগে কি আমার কোনো শত্রুতা আমি আসিল?
হ্যাঁ, তুই এসব কি কথা বলস? তুই আমার একমাত্র মাইয়া, আমার অবর্তমানে এই জায়গা সম্পত্তি টাকা পয়সা সোনা দানা সব তোর, আর আমি তোর লোকের শত্রুতা আমি করুম? আচ্ছা তুই আইসস কবে? আর আইসস আইসস এখানে বেরিয়েছিস কেন? দরজা নক করলি না কেন?
আচ্ছা বাবা, তুমি আমার বাপ হয়ে কেমনে আমার এত বড় ক্ষতি করলা কও তো?
আবারও সে একই কথা কইতেছে। আরে আমি কি ক্ষতি করলাম তোর? এই কথাটা ভেঙ্গে কস না কেন?
বলতাছি, তুমি যে আমার জীবনটা নষ্ট করছো ওইরকম একটা বাড়িতে বিয়া দিয়া, তুমি এটা বুঝতাছো না?
বল। আল্লাহ রে আল্লাহ, এই মাইয়া কয় কি? কত সুন্দর সাজ্জা গুজ্জা বিয়ে করতে গেলি, হাসি মুখে জামাই লোকে গেলি, এখন আবার ওই বাড়িতে বিয়ে দিয়ে আমি তোর ক্ষতি করে লাইছি, এটা তো আমি বুঝতে পারলাম না। কি ক্ষতি করছি তোর আমি?
কি ক্ষতি করছো বুঝতাছো না?
না,
এমন একটা বাড়িতে তুমি আমারে বিয়া দিছো যে তারা আমার ইচ্ছার কোনো মূল্যই দেয় না। আমি কখন কি চাই না চাই, আমার কি ভাল লাগে না ভাল লাগে কোনো দিকে খেয়ালই নাই। সবাই সবার মতো থাকে, আমার ওই বাড়িতে কোনো দাম নাই।
এটাই তোর একমাত্র সমস্যা। তো ওই বাড়িটা কার? ওই বাড়িটা তোর না, তোর নিজের ইচ্ছা মতো চলবি। তোর একটা শাশুড়ি আছে নিরীহ, এক সাইডে ফিরে থাকে, ওইটারে বুঝে টুঝে আছে কোনোভাবে ম্যানেজ করে নিবি সংসার। আর তোর জামাই তো তোর খুব ভালোবাসে, আমি যতদূর জানি।
এই কারণেই কই তুমি হইছো আমার বড় শত্রু। তুমি কি জানো ওই বাড়িতে আমার কিভাবে মূল্যায়ন করে? ওই বাড়িতে আমার না খায়া থাকতে হয়, আমার সবাই অবহেলা করে, তারা আমার কোনো মূল্যই দেয় না।
কি
আমার কি লাগবো না লাগবো কোনো খোঁজ খবরও নেয় না। তাহলে ওই জায়গায় আমি কেমনে থাকবো, কিভাবে সংসার করবো ওইটা আমি?
তোর উপাস থাকতে হয়?
হ্যাঁ।
এইটা তুই আমারে কি করলি? তুই আমার একমাত্র মাইয়া, আর তোর যদি উপাস থাকতে হয় তাহলে আমি বাচ্চা আছি কেন? আমার বাড়িতে ডেলি বিশ পঁচিশ জন পাড়া প্রতিবেশী বিনা দাওয়াতে ভাত খাইয়া যায়, আর তুই আমার একমাত্র মাইয়া হইয়া তুই উপাস থাকস। তুই আমার এই কথাটা এতদিন জানালি না কেন?
জানাই নাই তুমি ওই বাড়িতে যাই ঝামেলা করবা এই কারণে।
আমি শুধু ঝামেলা না, আমি ওই বাড়িতে মামলা করুম। আমার মাইয়ারে তার উপাস রাখছে, তাদের কত বড় সাহস, আমি একবার দেখা ছাড়ুম।
হ্যাঁ দেখো, কিন্তু আমি তোমারে কইতাছি ওই বাড়িতে আমি আর যাবো না, আর ওই সংসারও আমার পক্ষে করা সম্ভব না।
এইটা কি কথা কইলি রে মা? ওই বাড়িতে যাবি না মানে? ওইটা তোর শ্বশুর বাড়ি, মানে তোর নিজের বাড়ি। তুই কি ওই অন্য কিছু চিন্তা করতেছস? ওইটা ভুলও করিস না মা, সংসারে নিজে মানাইয়া গুছাইয়া থাকতে হয়। হ্যাঁ
তুমি কি তুমি কি চাইতাছো কি চাইতাছো আমি ওইরকম না খাইয়া ওই বাড়িতে পইরা মরি? হ্যাঁ এটা চাও তুমি? একটু আগেই তো কইলা যে তুমি নাকি মামলা করবা, আর এখনই পল্টি নিতাছো।
না, তুই যে একবার আই পড়বি এটা তো আর আমি বুঝি নাই, বুঝছ না? একবার আসা যাবে না, মানে সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে হবে। দরকার হলে আমি ওদের সাথে কথা বলবো, আমি ওদের বাড়িতে যাব, তোর জামাইয়ের লগে তোর শাশুড়ির লগে আমি কথা কমু, তুই কোনো টেনশন করিস না, চল আমার লগে।
ছাড়ো তো, তোমার যখন ওই বাড়িতে এত যাইতে মন চাইতাছে তুমি একলাই যাও, আমি যাবো না।
কিসে মা মোরা একমাত্র মাইয়া, কিছু কইতেও পারি না, কিছু কইলেই ফোঁস করে উঠে। কি যে করি।
মা, মা,
বাবা আইসস? কি রে বাবা, বৌমা আসে নাই?
না মা, ও আমারে ডিভোর্স দিছে। আমি বুঝলাম না মা, কিসের কমতি ছিল মা? আমি তো সবকিছু দেওয়ার চেষ্টা করছি, আমার সর্বোচ্চটা দিয়ে দিছি। আমি না কোনোদিন কল্পনাও ভাবতে পারি নাই ও আমার হাতে এটা ধরাই দিব মা।
কি থেকে কি হয়ে গেল বাবা? বৌমা তো কোনোদিন আমি অযত্ন করিনি, অবহেলা করিনি, কত আদর করছি, আমি নিজের হাতে বৌমারে ভাত খাইয়েছি। বৌমা এই কাজটা করতে পারলো?
একটাবার চিন্তা করে দেখছো মা, তুমি মা হয়ে তোমার এরকম লাগতেছে, আর যার সাথে আমি এতগুলা দিন কাটাইছি সে সামান্য দোষের কারণে, দোষও না, এটা দোষ বলা চলে না মা, সামান্য ভুলের কারণে আমার কপালে লাথি মেরে আমার চলে গেছে মা।
হ বাবা, আমি বুঝতে পারছি তোর মনের ব্যথা। থাক বাবা, মন খারাপ করিস না। বৌমা আইসে না কি হয়েছে, তোর আমি আরেকটা বিয়ে করামো।
বিয়া যারে এত আদর যত্ন করে রাখছি, যারে এত ভালোবাসছি, হ্যাঁ তো আমার সাইডে চলে গেছে। আর একজন যে ঘরে তুলবো, হ্যাঁ যে আমার ঘর করবো সেটার কোনো গ্যারান্টি আছে মা? কোনো গ্যারান্টি নেই।
শোন বাবা, হায়াত মত বিয়ের সাথে সব আল্লাহর হাতে। তোর কপালে বউ থাকলে একটা বউ আসবে, তুই মন খারাপ করে কোনো লাভ নেই।
না মা, মন খারাপ করে কোনোই লাভ নেই। আমি কিছু না কইলেও আল্লাহ কিছু না কিছু অবশ্যই করবে। আল্লাহ ছাড় দেয়, কিন্তু ছাইরা দেয় না।
মন খারাপ করিস না বাবা, ঘরে চল, আয়।
এই তুই এখানে কি করছিস? ঘরের ভিতরে মা পায়ের ব্যথা কান্না করতেছে, তুই মায়ের সেবা যত্ন না করে এখানে কি করতেছিস তুই?
আরে আমি এই জায়গায় এই যে খড়িগুলা গোছাইতাছিলাম, এগুলা গোছায়া পরে যে আমার পা টিপা দিব মনে।
ও বাহানা দেওয়ার আর সময় পাও না, মায়ের খেদমত করার ভয়ে তুই এখানে এসে কামের বাহানা দিচ্ছিস। হ্যাঁ, যখনই মা অসুস্থ থাকে, যখনই মায়ের খেদমত করার সময় হয়, তখনই তুই কোনো না কোনো একটা বাহানা দিয়ে কেটে পড়িস। সমস্যা কি তোর?
আরে তুমি এগুলা কি কইতাছো? ঘরের সব কাজ কামই তো আমি করি, রান্না বাড়া থেকে শুরু কইরা এই বাড়ির সব কাজ, উঠান বাড়ি ঝাড়ু দেওয়া সবই করা লাগে আমার। এখন তুমি শুরু করছো আমার লগে যে আমি কোনো কিছু করি না, তুমি কেমনে ভাবলা কিছু করি না? মার যখন যা লাগে কইতাছে আমি সব করতাছি, একটু নাইলে পা টিপতে দেরি হয়ে গেছে, এগুলাও তো আমার করা লাগবো।
তাহলে কে করবে? তোকে তো বিয়ে করেছি বাড়ির সকল কাজকর্ম করার জন্য, নয়তো তোর মতো একটা বিবাহিত মহিলাকে কে বিয়ে করতো?
কি এত বড় একটা কথা তুমি আমারে কইয়া ফেলাইলা? হ্যাঁ, আমারে বিয়ে করার আগে তো তুমি সবই জানতা, তুমি যাই না শুনে আমারে খোঁটা দিতাছো।
আমি যাই না শুনে তোরা বিয়ে করছি এই কারণে, যাতে আমার অসুস্থ মায়ের খেদমত তোকে দিয়ে করাইতে পারি, বাড়ির সকল কাজকর্ম তোকে দিয়ে করাইতে পারি, তোকে যাতে বান্দির মতো খাটাইতে পারি, সেই জন্যই আমি তোকে বিয়ে করেছি। যাই না শুনা।
এটা তুমি কেমন কথা কইলা? আমি তো তোমার ঘরের বউ, আমি তো তোমার বান্দি না যে আমারে তুমি বান্দির মতো খাটাইবা।
মুখে মুখে তর্ক করিস না, আমার মা যা বলে তোকে তা অক্ষর অক্ষরে পালন করতে হবে, নয়তো তোর পিঠের চামড়া একটাও থাকবে না, মনে রাখিস।
আল্লাহ, আমি কোন দোজখের থেকে আয়া কোন জাহান্নামে পড়লাম? এই জায়গায় তো আমার জীবন শেষ হয়ে যাইতাছে।
কিরে, তুই আমারে তোর শ্বশুর বাড়িতে যাওয়ার কথা কইলি, এখন তুই এখানে বসে আছস, কি ব্যাপার,
আব্বা আমি না ভালো নাই,
কি হয়েছে?
এই জায়গায় সবাই আমার উপর অনেক অত্যাচার করে, আমার গায়ে হাত তোলে, তোমাকে জামাই, তারপরে আমার শাশুড়ি, সবাই আমার আমার বিরুদ্ধে আমার উল্টাপাল্টা কথা কয়। এই সংসারের সমস্ত কাজ করায় আমারে দিয়া। আর আমার ওই যে দেবর, ওই দেবরটাও ও আমার আমার দিকে চোখ রাঙায় কথা কয়।
আচ্ছা তুই আমার একটা কথা বলতে পারবি? তোর সমস্যাটা কি এটাই আমি বুঝলাম না। তুই নিজে পছন্দ করে আবার দ্বিতীয়বার বিয়ে করলি, বললি যে এইবার আমি সুখী থাকুম বাবা, তুমি আমার ওর লগে বিয়ে দাও, দিলাম, সবকিছু করলাম, এখন তুই বলতেছস এইখানেও তোর সমস্যা। আসলে তোর সমস্যাটা কোথায় তুই আমার একটু খুলে বলতো মা।
তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো। আমি তো ভাবছিলাম সবকিছু ঠিকই থাকবো, ঠিকই হইব, কিন্তু এই সংসারে যখন আইছি তখন থেকে আমার এই সংসারের সব কাম করায়। আমার শাশুড়ি উনিশে থেকে বিশ হইলেই আমার লগে কেটকেট করে, আমার গায়ে হাত তুলে। আর তুমগো জামাই, তুমগো জামাইয়ের কথা আর কি কম, ও তো ওর মা বোনের কথা ছাড়া এক পাও লড়ে না। ওরা যদি আমার নামে কিছু কয় তাইলেই আমার আমার অনেক মারে ওরা। আমি তোমার দেখাইতে পারতেছি না, আমার শরীরের মধ্যে অনেক মায়ের দাগ আছে।
যেখানে যাস সেখানেই তোর সমস্যা। আসলে আমি তো বুঝতে পারতাছি না তোরে কেউ পছন্দ করে না কেন, আমি তো এটাই আমার মাথায় আসে না। তুই যেই সংসারে যাস সেই সংসারেই তোর অশান্তি লাগে। আমি এবার আর কোনো কিছু মাথা গলাইতে পারবো না, আমার ওই আর ইয়া নাই।
বাবা তুমি এমন কথা কো না, এই জায়গায় আমি থাকতে পারবো না। এই জায়গায় যদি থাকি তাহলে ওরা আমার উপর অত্যাচার করতে করতে আমারে কবে জানি মাইরা ফেলাইবো। আমি এইভাবে দুইকা দুইকা মরতে চাই না।
এইবার আর তোমার আমার ঘরে কোনো ঠাঁই নেই। তুমি যেমনা পারো তুমি নিজে সুখ শান্তি নিজে তৈরি করো। আমি মানলাম প্রথমবার ওরা দোষী ছিল, তুমি ভালো ছিলা, এইবারও তুমি ভালো, ওরা দোষী, এটা কেমন করে হয় আমি তো বুঝি না। তুমি যেই ঘরে যাও সেই ঘরেই অশান্তি হয়। আমি আর এই ব্যাপারে কোনো মাথা কামাইতে পারবো না। তুমি যেটা ইচ্ছা হয় সেটা করো। আর তুমি যে আমাকে এই ব্যাপারে এখানে ডাকছো, এটা যদি আমি জানতাম আমি জীবনেও আসতাম না। এবার তোমার খুশি, তুমি যেখানে যাবা যা করবা, আমি আর পারবো না। Tata, bye bye.
বাবা আমার কথা শুনো বাবা, বাবা।
এই যে দেখতেছো না,
হ্যাঁ।
এটা হচ্ছে আমাকে পৈতৃক সম্পত্তি।
তাই?
আমার অনেক দিনের ইচ্ছা যে আমি এখানে দুইতলা একটা বাড়ি করব।
আচ্ছা, ও অনেক সুন্দর হবে।
সুন্দর হইব।
হ্যাঁ, আর এলাকাটাও অনেক সুন্দর, তাই না?
চলো সামনে যাই। আর ওই যে দেখতেছো না তাল গাছটা, ওইটা হইলো আমার চাচার জায়গা, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ। ও হ্যাঁ বলো।
এলাকাটা ভালো করে তোমার দেখতে হইব, নাহলে তো তুমি কিছু চিনবা না।
কি রে আব্বা, তুই বৌমাকে নিয়ে এখানে? তুই জানোস না বৌমা না দেখে আমি থাকতে পারি না?
না আম্মা, হয়েছে কি, তোমাকে বৌমা তো এলাকায় নতুন, তেমন কিছুই চিনে না, তাই একটু ঘুরাই ঘুরাই দেখাইতেছিলাম আর কি।
তাই বলে কি সন্ধ্যাবেলা তুই ঘুরবি বৌমা নিয়ে? শোন, এটা হলো গ্রাম এলাকা, নতুন বউ, জিনভূতের আসর লাগতে পারে।
দেখছো আমার মা তোমার প্রতি কত কেয়ার।
হ্যাঁ তাই তো দেখলাম।
বৌমা, আমাদের এলাকাটা তোমার কেমন লাগছে?
আসলে মা, আপনাদের এলাকাটা অনেক অনেক সুন্দর, আর তার থেকে বেশি সুন্দর আপনি, আর আপনাকে আমার এত ভালো লাগছে, মনে মনে চাইছিলাম আমার এমন একটা শাশুড়ি মা হোক। আপনি আসলেই আমার মা।
আল্লাহ আমার মনে আশা পূরণ করছে। আমার ইচ্ছে ছিল তোমার মতো একটা লক্ষ্মী বউ আমার ঘরে আসুক। Ratul, তুই কিন্তু আমার বৌমার অযত্ন করবি না, ভালোবাসবি। শোন, বৌমা যখন যেটা খাইতে চায় তুই নিয়ে আসবি।
আম্মা, বউরে অযত্ন করার পোলা কি আমি, এটা তুমি জানো না? হ্যাঁ, আর আমি ওরে অনেক ভালোবাসি। ও আসলে একটা ভালোবাসার মতন মানুষ, ওরে কেউ ঘৃণা করতে পারবো না কখনো।
বৌমা, তোমার জন্য আমি মজা করে হাত জারা পিঠে বানিয়েছি আমাদের গ্রামের চালের গুঁড়া দিয়ে। চলো খেতে দিব।
আচ্ছা চলেন।
আহ মা গো, তুমি আমারে মারতেছো কি লাগা?
আগে বল, তুই ওই খানাগুলো খেয়েছিস কেন?
দেখো, আমি দুপুর থেকে কিচ্ছু খাই নাই, আমার অনেক ক্ষুধা লাগছিল, এই কারণে আমি খাবারটি খাইছি।
ওই খাবারগুলো আমার মায়ের জন্য রাখা ছিল, আমার মা না খেয়ে রয়েছে আর তুই ওই খাবারগুলো খেয়ে ফেলেছিস।
তুমি যদি এরকম অত্যাচার করো আমি তো মইরা যাবো, আমি এই সংসারে কেমনে থাকবো?
তুই মরস না কে? আর তুই মরলে আমার কি? এই বাড়িতে সবাই খেয়ে যেটা থাকবে সেটা তুই খাবি, আর যদি না থাকে তাহলে তুই না খেয়ে থাকবি।
আমি তো না খাইয়াই থাকি এই বাড়িতে, আমি না খাইয়া থাকি না খাইয়া থাকি কেউ আমার খবর নেয় না। আরে একটা বাড়িতে যদি একটা কুকুরও থাকে তারেও তো মানুষ খাইতে দেয়, আর আমি তো মানুষ, আমি সেই কখন থেকে না খাইয়া রইছি, ক্ষুধায় আমি নড়তে পারতেছি না, সংসারের সব কাজ আমার করা লাগে, এই কারণে আমি ওই কয়টা খাবার খাইছি। এই কারণে তুমি আমার গায়ে হাত তুলবা, এমন কইরা মারবা?
অবশ্যই মারবো, তোকে মারবো না তো কি করবো? তুই আমার বউ হওয়ার স্বপ্ন দেখছস না? তুই আমার বউ হয়ে এই বাড়িতে আসছস না? তাহলে যেহেতু আমার বউ হওয়ার স্বপ্ন দেখেছিস, বউ হয়ে এই বাড়িতে আসছিস, আমার সংসার করতে হলে তোকে সবকিছু সহ্য করে সংসার করতে হবে, সবকিছু মেনে নিতে হবে, আর নয়তো এই বাড়ি থেকে বের হয়ে যেতে হবে তোকে।
দেখো তুমি আমার লগে এমন করো না, আমি তো তোমার সব কথা শুনি, সব কাজ করি, মার কখন কি লাগবে সব কিছুর খোঁজ খবর নেই। তোমরা যদি সবাই এমন করো তাহলে আমি এই বাড়িতে কেমনে থাকবো?
যা এখন মায়ের কাছে যা, মা কি বলে আগে সেটা শুন।
না, আমি মার কাছে যাবো না, মার কাছে গেলে এখন আমার আবার মারবো।
মায়ের কাছে যাবি না? যাবি না তুই?
না, যাইতেছি যাইতেছি।
যা।
কি ব্যাপার, তুমি এখানে কি করতেছো?
আমি তোমার কাছেই যাইতেছিলাম।
কেন, আমার কাছে কি দরকার?
দেখো রাতুল, আমি মানতাছি আমি তোমার লগে অনেক অন্যায় করছি, ভুল করছি, এগুলো আমার একদম ঠিক হয় নাই করা। এখন তুমি যদি আমারে এবার মতো মাফ করে দিতা, আমরা যদি আবার নতুন করে আমাকে জীবনটা শুরু করতাম।
মানে তুমি আমার সাথে আবার সংসার করার পরিকল্পনা করতেছো? হ্যাঁ, তোমার কি মনে হয় মানুষ এক ভুল কয়বার করে? আমি আবার আমার সংসারে তোমারে আনমু, অশান্তি করমু, তুমি আবার আমার জীবনটা হেল করে দিবা, তার সম্ভব না।
দেখো আমি আর ওইরকম পাগলামি করবো না, এখন থেকে আমি তোমার কথা মতন চলবো, তুমি যা করবে আমি তাই করবো। আমি মার কথা মতন চলবো, মারেও কোনো অযত্ন করবো না, তারে অসম্মান করবো না। আমি আমার একটু সুযোগ দেওয়া যায় না?
তোমার জন্য আমার খুব মায়া হইতেছে। যেই সুযোগটা তুমি আমার কাছে চাইতেছো, এরকম এক সময় আমি তোমার কাছে চাইছি। তোমার পিস পিস কত ঘুরছি খানিকটা করুণার জন্য, ভালোবাসার জন্য, যা তুমি কোনোদিন আমারে দাও নাই। আরে সংসার কি জিনিস? হ্যাঁ, আমি হয়তোবা তোমারে কম খাওয়াইছি, কিন্তু খাওয়াইতে পারছি তো। তোমার ওইটার ভিতর কোনো সুক্রিয়া নাই। তোমার আরো চাই, আরো চাই। আমার পক্ষে এত দেওয়া সম্ভব না। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। হয়তোবা তুমি আমার লাইফে এখন থাকলে আমার অবস্থা আরো খারাপ থাকতো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি নিপা, তুমি আর আমারে বিরক্ত করো না, আমার মতন আমারে থাকতে দাও।
দেখো আমি তো আমার ভুল স্বীকার করলাম, মাপ চাইলাম। মানুষ তো ভুল করতেই পারে, তারে কি ক্ষমা করে দেওয়া যায় না? একটা সুযোগ দেওয়া যায় না?
নিপা, তোমার কাছে যেটা ভুল মনে হইতেছে ওইটা আসলে ভুল না। তুমি যেটা করছো সেটা একদম ইচ্ছাকৃতভাবে করছো, সমাজের সামনে আমার ছোট বানানোর জন্য করছো। তুমি কি মনে করছো আমি বুঝি না?
এই তুমি এখানে কি করতেছো? আরে মেয়েটাকে?
তোমারে বলছিলাম না একটা কালনাগিনী আমার জীবনটা ধ্বংস করে দিছে, এই সেই কালনাগিনী। এখন সে আমার লাইফে আবার ব্যাক করতে চায়, সে আবার আমার বউ হইতে চায়, যেটা তো কোনোদিন সম্ভব না। যাই হোক, তোমারে পরিচয় করে দিই, আমার বউ।
কি তুমি বিয়া করে ফেলাইছো? এখন আমার কি কি হইব? আমি কি করলাম?
শুধু বিয়া না, ওরে আমার বাসার প্রত্যেকটা মানুষ এত পরিমাণ ভালোবাসে যেটা তুমি কখনো কল্পনাও করতে পারবে না, যেটা তুমি কোনোদিন অর্জন করতে পারো নাই, ও কিছুদিনের মধ্যেই অর্জন করে ফেলছে। ওর ব্যবহার দিয়া, ওর ভালোবাসা দিয়া। আমার মা ওরে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারে না, আর ও আমারে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারে না। এবার বুঝতে পারছো? এখন দয়া কইরা আমার সুখের সংসারে আগুন লাগায় না। আমি যেমনি আছি অনেক ভালো আছি।
সব আমার দোষ, আমার দোষে এগুলো হইছে। আমার দোষে আমি আমার জীবনটারে ধ্বংস কইরা দিছি। আমি এটাই প্রাপ্য ছিলাম। আমার এগুলো গেল, ওইগুলো গেল। যাই হোক, তুমি ভালো থেকো।
এই এখানে দাঁড়ায় দাঁড়ায় এই আজারের কথাগুলো শুনবা? চলো আমরা শপিং এ যাই, চলো।
<laughs>